আজকে ঈদের অফার আছে, করা অফার আছে, মাত্র 10,000 টাকায় বাইক দেবো, মাত্র 10,000।
10,000 ভাই, এ ভাই
মাত্র আপনার সামনে 36 কইছে,
আচ্ছা শুনছি, আচ্ছা 36 দিতেন আছে।
আচ্ছা দিলাম 36। 1,55,000 টাকা বাসন্তী FIABS
ওকে 1,55,000 FI ABS version 3 হাত দিলাম জান।
35 নাই ভাই, দেওয়া যায় না।
36 যান, 36
37,000 যান, 37,000।
37। তাহলে army colour, okay digital plate show.
গুড কন্ডিশন, এটা army colour, 52,
Okay 52,000 CB shine, 10 বছর নাম্বার না ভাই?
10 বছর, 16 থেকে 26, মাত্র 7,000 কিলো, অনলি 7,000, 20,000 টাকা।
10 বলছে কত হলো ভাই এটা? অনলি 7,000, 1,20,000। মানে সিঙ্গেল ডিস্কের 4B যারা একদম
এটা আমার ছোট ভাইয়ের গাড়ি, যখন তখন মালিকানা।
10 বছর নাম্বার, 50 সিরিয়াল, 10 বছরের নাম্বার, আরমানা ব্লু, ডাবল ডিস্ক FI 37।
30,000। হ্যাঁ না,
আর একটু কমাতে না বড় ভাই, 30-এও নাকি ভার্সনটি FI পাওয়া যায়, ভাবা যায়?
সবচেয়ে বেশি ছাড় হলে ভিউয়ার্স এর জন্য, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন,
ভিউয়ার্সের জন্য ছাড়। ওকে আজকে শেয়ার করলে তাদের জন্য ছাড় থাকবে তো নাকি ইনশাআল্লাহ।
শেয়ার করলেই ছাড় ইনশাআল্লাহ।
সবাই ভিডিওটা শেয়ার করে দেন।
স্টেশন হলো টঙ্গী থেকে মিরের বাজারের আগে তালটিয়া bus station, Rana CNG pump, Haji Ohidur Rahman Khan market মসজিদের সাথে,
ওকে ওকে সামনে কিন্তু রানা সিএনজি পাম্প, আর এই যে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে রানা সিএনজি পাম্প, আর সাথে এদিকে সামনে হচ্ছে আমাদের মীরের বাজার আর সাথে হচ্ছে আমাদের এই যে এসপি মোটরসে আসলে পেয়ে যান আমাদের সাইড ভাই।
Sp motor.
আর ওনার তো একটা সার্ভিসিং সেন্টার আছে, সবগুলোই থাকবে। বড় ভাই আজকে কি দিয়ে শুরু করবো বলুন তো ভাই?
আজকে বাসন ফ্রি দিয়ে শুরু করি,
ভার্সন 3 দিয়ে শুরু করে। ওকে আজকে যে যেখান থেকে দেখছেন সবাই ধৈর্য সহকারে একটু শক্ত হয়ে বসেন, কারণ আজকে ভিডিওটা এমন হইতে পারে একটু নাড়াচাড়া লাগতে পারে, আজকে কাপাকাপি অফার হবে না।
পুরা কাপাকাপি অফার।
ওকে বড় ভাই যারা আজকে একটা কাপাকাপি অফার দিয়ে দেন, আর যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, আর কার কেমনটা বাজেটে গাড়ি লাগবে, কোন বাইকটা দেখতে যাচ্ছেন, পাইকারিতে নিতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। বড় ভাই কি অবস্থা, এটা কত মডেল?
এটা 19-এর মডেল,
19 মডেল, ভার্সন 3 FIBS।
FIBS।
ওকে চাকা তো মোটামুটি পিছনেটাকে একদম ব্র্যান্ড নিউ লাগানো।
হ্যাঁ, পিছনেটা নতুন লাগানো আছে,
ওকে ব্র্যান্ড নিউ চাকা লাগানো, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, নাম ট্রান্সফার যে কোনো সময় করা যাবে, তা করা যাবে তো বড় ভাই?
মালিকানা ছিল ভাই, আমার নাম ট্রান্সফার হবে।
এনি টাইমে করা যাবে। ওকে আজকে যদি বলি, যেহেতু শুরুতেই বলতেন 1,55,000 ভার্সন 3, এটা কি ঈদ অফার দিতেছেন?
ঈদ অফার, ঈদ অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা দাম, গাড়িটা ফ্রেশ, কোনো ভাঙাচুরা নাই।
এটা কি ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ করা যায়? ওকে মানে টোটালি অনেকে কম দামে দেয় ভার্সন 3 ভাঙা চূড়া ভাইয়া, ভাই কিন্তু পাইকারিতে দিচ্ছে একদম টিপটপ কন্ডিশনে ভার্সন 3 1,55,000। বড় ভাই আসলে একটু সম্মান করা যাবে না?
আচ্ছা, সম্মান করবো, অসুবিধা নাই, করবো ইনশাল্লাহ, একটু হলে করে দেবো
করবেন তো নাকি? অল্প একটু হলেও করে দিন যান। ওকে সিবিএস হর্নেট কি অবস্থা বড় ভাইটার?
ভাই। একদম ফ্রেশ গাড়ি, একেবারে fresh।
Okay dual LED CBS Hornet, তা হচ্ছে নিয়ন স্টিকার, যাদের স্পেশালি মানে হচ্ছে গ্রে কালারের ভিতরে নিয়ন স্টিকার পছন্দ, আজকে ভাই নেন। ডাবল ডিস্কের সিবিএস, গাজীপুরের নাম্বার। ও গাজীপুর বাসীর জন্য আজকে ঈদ, কি দিবেন কত ভাই আজকে এটা?
এটা 1,40,000।
1,40,000। মডেল কত পাইছে?
মডেল পাইছে হলো 20-এর কিনা 21 রেজিস্ট্রেশন,
মানে 21-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, তাই তো?
20-এর কিনা 19 মডেল পাইছে।
20-এ কিনা না? আচ্ছা 20 21।
হোন্ডার গাড়ি 1-2 বছর পিছিয়ে থাকে সবসময় মডেল।
আচ্ছা আচ্ছা যান একটু কমাই দেন যান।
আর কিছু বলবো না।
দিলাম 37,000।
37, আর একটু কমা দেন না বড় ভাই।
হ্যাঁ, না আর কমাইব না ভাই, সিবিএস গাড়ি, টাকার নাম্বার হলে 60,000 টাকা দাম থাকতো।
কেন বড় ভাই? সিবিএস গাড়ি, ওকে, মানে সিবিএস হর্নেট যারা টোটালি টিপটপ কন্ডিশন আছে, একদম হচ্ছে ডুয়েল এলইডি, আসলে একটু সম্মান করে দেন। করা যাবে?
আচ্ছা আসলে সম্মান করবো, তেল ভরে দেবো, 500 টাকা তেল ভরে দেবো।
কত? 35, 35 করে দিয়ে দেবেন? 35, 35 কত
35 হয় না, 35 অনেকজনের দাম কয়ে গেছে, দেই নেই না, এই মাত্র আপনার সামনে 36 কইছে।
দেন নাই? কত 36 হলে দিবে? আচ্ছা শুনছি, আচ্ছা 36 দিয়ে দেন আসলে।
আচ্ছা দিলাম 36,
ওকে, এই যে আজকের দিনের সেরা কালেকশন, সবচেয়ে বড় সড় একটা ভাই, এই স্টিকারটা দিকে দিকে তাকান, 3D sticker করা হতেছে, মানে একটা চিল, মানে হা করে তাকায় আছে, টোটালি ব্র্যান্ড নিউ টাইপের একটা স্টিকার, সেই লেভেলে 3D logo একটা স্টিকার। বড় ভাই আমি যদি বলি গাড়িটাতে নিয়ে একটা করে কাজ নাই বলা যায়?
কোনো কাজ নাই, এক টাকারও কাজ নাই।
ওকে, FIBS SF যারা লাভার আছেন স্পেশালি বলবো, মডেলটা পাইছে কত ভাই এটা?
মডেল পাইছে 21-22 রেজিস্ট্রেশন,
21-22। ভাই চাকাগুলো একদম স্টক টায়ার নাকি নিউ লাগানো?
না স্টক টায়ার
স্টক টায়ার, ওকে, চলছে মানে অল্প কিছু না? ওকে, দিবেন কত আছে?
অল্প চলছে, মিটার তো ভাই কমায় না, মাত্র 25,000 চলছে। হ্যাঁ যা আছে তাই।
25,000, মানে যা আছে সব অত, আপনি মিটার হাত দেন না,
আমি যদি 10,000 করে চাক্কাই কইব 10,000 আছে,
তা 10,000 সঠিক সঠিক। আজকে দামটা কমাই দেন, আর কিছু লাগবে না।
মাত্র 2,40,000 টাকা।
2,40,000। মডেল কত?
21-22
21-22, মানে 21-এ মডেল 22-এ কিনা, তার হচ্ছে তার জন্য বলেছে 21-22। যাদের দরকার SF FIBS wolf, মানে টোটালি হচ্ছে একদম 10,000 টাকার একটা স্টিকার করা, মড করা, সুন্দর, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
40 লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট।
এটাই লাস্ট, এটা কোনো কথা?
দিলাম 2,000 কমায় 38,000 মাত্র।
38। আমি যদি আজকে পাইকারিতে নিয়ে সবাই পাইকাররা কারাকারি লাগে 35 করে দেন, পারবেন না?
না 35 হবে না ভাই, একেবারে কমায় দিচ্ছি, সীমিত লাভ।
এ ভাই কি কথা বলে জানা বড় ভাই, জান আজকে এটাতে একটু হাত দিলাম, জান 36, যান 36,
35 নাই ভাই, দেওয়া যায় না। 37,000 যান, 37,000।
37, তাহলে আসলে সম্মান করতে হবে।
সম্মান চা খাওয়ামু, আরে পাশে রুটি কলার দোকান আছে, ওইটা খাওয়ামু।
আচ্ছা না না ওই একটু দোকান আছে না, আচ্ছা চা তো খাবেন, সাথে একটু সম্মান করে দেন।
আনারস ঝুলে রাখছে।
ওকে, ভার্সন 2, ভার্সন 2 এখানে একটা আছে আরমানো বলে, একটা আছে আর্মি কালার, যার যেটা লাগবে দুইটা ভার্সন 2 আছে।
আরমানি কালার যেটা, এটা হলো 10 বছরের নাম্বার, 20-এর মডেল,
এটা 10 বছর নয়, 50 সিরিয়াল, 10 বছরের নাম্বার, আরমানা ব্লু, ডাবল ডিস্ক FI। যাদের লাগবে আজকে দিবেন কত আজকে এটা?
1,65,000 ফিক্সড, 20-এর মডেল, 10 বছর নাম্বার,
এটা কি 20-এর মডেল? 20-এর মডেল, 20 থেকে 30 সাল।
একদম স্মুথ গাড়ি,
আচ্ছা 10 বছর নাম্বার করা, যাদের লাগবে 1 লক্ষ
65,000।
কে ভাই 1,62,000 করে দিয়ে দেন, তাই না?
না ভাই 62 দেওয়া যায় না, যায় না ভাই, 10 বছরের নাম্বার, একদম আনটাচ গাড়ি, ইঞ্জিনের একটা নাড়ও খোলা হয়নি ভাই।
কেন ভাই? আপনি তো কইছেন ঈদের পাইকারি অফার দিবেন, তো ঈদের পাইকারি অফার দিতে ঈদের খুচরা অফার দেন হইব? দেন পাইকারি 65, যান 62 করে দেন, যান।
পাইকারি বাড়ি তো 65, দিলাম 63,000।
আচ্ছা বুঝছি, আসলে হয়ে যাবে 62, যান দিয়ে দেন আজকে 62-তে একদের ভার্সন 2 20 মডেল 10 বছর নাম্বার করে, যাদের লাগবে এক পিস আছে আর মনে হবে। ওকে, এটার কি অবস্থা?
এটা গুড কন্ডিশন, এটা Army colour,
Army colour. Okay, digital plate show আছে। মডেল কত পাইছে ভাই এটা?
মডেল 17।
17 মডেলে আর্মি কালার, তা হচ্ছে টোটালি টিপটপ কন্ডিশন আছে। কম বাজারে যাদের এফজেড ভার্সন 2 এফআই লাগবে, আজকে ভিডিওটা আপনার জন্য।
পারবে যে লাইটটা জ্বালাই দাও।
বড় ভাই জান একটু কমাই দেন, আর কিছু বলবো না।
জি,
জান বল কত দিবেন ফিক্সড ফাইনাল এটা বলবেন?
মাত্র 1,30,000
এটা তো ভিডিওর প্রথমেই বলছেন, আর একটু আসলে সম্মান করা যাবে?
দিলাম, 28,000, আরো 2,000 কমাই দিলাম।
28,000। ওকে, 1,28,000 এফজেড ভার্সন 2 এফআই নিবে না চালাবে ভাই, এটাতে কোনো কাজ করা লাগবে একটা কারণ নিবে না চালাবে।
কোনো কাজ নাই, নিবর চালাইবো।
আবার আপনি না কি দিচ্ছেন সার্ভিসিং গ্যারান্টি না কি দিচ্ছেন বিলে?
সার্ভিস আইলে একটা সার্ভিস ফ্রি দিয়ে দেবো,
ওকে, তিনটা সার্ভিস ফ্রি আজকে। জান আজকে
তিনটা সার্ভিস ফ্রি দিলে তো ভাই আমি কাহিল হয়ে যাবো।
না না দে, আপনার সার্ভিসিং সেন্টার তো আছে, তিনটা সার্ভিস ফ্রি দিয়ে দিলাম।
হ্যাঁ, ওয়াশ ফ্রি, ছবিটা খুব ফ্রেশ, চাক্কা আর্মি বিট, আর্মি বিটের চাক্কা,
ওকে, ওরে চাকা তো একদম ব্র্যান্ড নিউ চাকা ভাই দেখতেছি,
পাহাড় পর্বত দিয়ে চলবো, স্লিপ করবো না।
মানে বৃষ্টি বাদলে সম্ভব না, সমস্যা নাই। ওকে, 50 সিরিয়াল 4B আজকে দিচ্ছেন কত বড় ভাই?
19-এর মডেল, মাত্র 1,20,000 টাকা।
19 মডেল, 1,20,000। মানে সিঙ্গেল ডিস্কের 4B যারা একদম
এটা আমার ছোট ভাইয়ের গাড়ি, যখন তখন মালিকানা।
যখন তখন মালিকানা করা যাবে। ওকে যান, একটু ছোট গাড়ি যেহেতু একটু আবদার হলো, আসলে একটু সম্মান করে দেওয়া যাবে।
ভাই হাত দিয়ে না।
হ্যাঁ, আসলে একটু সম্মান করে দিন, হাত দিলাম না।
আচ্ছা আসলে সম্মান করবো নি।
ওকে, 1,20,000 আজকে 4B পেয়ে যাচ্ছেন, আসলে সম্মানের অপশন তো আছে। যারা ডিজিটাল নিবেন কারা আজকে ভার্সন 2 কি অবস্থা ভাই? কত মডেল এটা?
যারা 21-এ মডেল 50% দামে দিয়ে দেবো, 50%।
50% দামে। ওকে, মানে নতুন,
কিস্তিতে নিলে 1,15-16 হাজার টাকা লাগে, মাত্র মাত্র 55,000, একদম ফ্রেশ।
আর আজকে হয়ে যাবে অর্ধেক এরকম 55,000। যারা ডিজিটাল ভার্সন 2 21 মডেল, যাদের একদম একদম লেটেস্ট মডেলের যারাটা লাগবে, স্পেশালি বলবো আজকে ভিডিওটা আপনার জন্য। অনটেস্ট অবস্থায়
তো ভালো করে জানাটা দেখাই দেন, একদম ফ্রেশ,
ফার্স্ট পার্টি বা ফার্স্ট মালিক হওয়ার সম্ভাবনা আপনারই আছে, কারণ আজকে অনটেস্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। বড় ভাই চলছে কত হলো ভাই এটা?
মাত্র 7,000 কিলো, অনলি 7,000,
অনলি 7,000। ও একটু দেখে নি মিটারটা কত। ও 9,617 কিলোমিটার আছে।
9,000, 9,000 সরি।
ওকে ভাই একটু কমাই দেন তো বড় ভাই,
দিলাম 52,000, দিলাম 50, না 48 হবে না, আর সম্ভব না।
50 করুন যদি দিয়ে 48 করতে পারেননি। এ ভাই পারবেন না কা? এ ভাই আরে পারবেন, যান দিয়ে
মাত্র মাত্র 48,000 লয়ে এসে দেই নেই গাড়ি।
48 বলে গেছে না? আচ্ছা যাক, তাহলে আজকে 49 হয়ে যাবে, যান যান হয়ে যাবে ইনশাল্লাহ। 49 49।
50, 50, বাটারের 50।
আচ্ছা আসলে সম্মান 49 করে দিন, যান করে দিন ইনশাল্লাহ, যান। সিবি শাইনটা দেখেছি কি অবস্থা বড় ভাই?
সিবি শাইন তো ভাই এটা নিজে চালায়, এখানে বেচা বেশি একটাই থাকে না, এটা ওইখানে আইনা রাইখা দেয়, আবার বাইরে লয়ে যায়।
ওকে, আপনি নিজে চালাইতেছেন না? ওকে, সিবি শাইন
তিনটা ভিডিও দিয়ে দিলাম, এটা বিক্রি করে নিয়ে গাড়ি নিজে চালাইতেছি।
মানে নিজে নিজে চালাইতেছেন। যান আজকে বিরতি দিয়ে দেন, যান নিজে তো চালাইতেছেন আজকে, চালাইয়ে আর কত চালাবেন? নতুন একটা চালান, এটা আজকে দিয়ে আমার বিরোধীদের কাছে আপনার চালানো গাড়িটা জীবন কত বলেন?
আচ্ছা দিলাম 53,000, আগে দিছি 55, আর 2,000 কমাই দিলাম।
53,000-এ আরো 2,000 কমা দিচ্ছেন, 53,000-এ সিবি শাইন।
আবার 5,000 কিলো চালাইলে আবার 2,000 কমামু,
আপনার চালালে যত চলবে তত কমবে। আচ্ছা থাক, চালানো দরকার নেই, আজকে নিয়ে যাবে, আজকে 52 করে দেন, যান
যত চালামু তত কমামু।
দিলাম 52।
ওকে, 52,000 সিবি শাইন, 10 বছর নাম্বার না ভাই?
10 বছর, 16 থেকে 26।
10 বছরের নাম্বার করে সিবি শাইন ডিস্ক ব্রেক, যাদের দরকার একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, মাত্র 52,000-এ আসবেন। সম্মান করা যাবে নাকি আর?
না আর সম্মান নাই, সম্মান তো অনেকই করলাম, কত করা যায়?
সম্মান নাই। ওকে, আজকে দিনে সেরা কালেকশনটা কোথায় ভাই? 10,000 টাকা বাইকটা
10,000 বাইক, ওই যে বাইরে মাত্র 10,000 টাকা, ইয়েলো কালার।
মাত্র 10,000 টাকা, ইয়েলো কালার ভাই। এ ভাই এটা নাকি ভাই?
এটা ভাই,
ওরে আল্লাহ, 3 বার হ্যান্ডেল দেখতেছি আবার।
হ্যাঁ 3 বার হ্যান্ডেল,
কি না আবার মিটারও আছে, আবার কেজিএফ লুক করা একটা মড। মানে ভাই গাড়ি চলে তো নাকি ভাই?
হ্যাঁ চলে রানিং, প্রতিদিন চালায় মিনিমাম 50 কিলো।
আপনারা নিজেরা চালাইতেছেন নাকি ভাই?
হ্যাঁ ওই যে পোলাপাইনে চালায়।
আচ্ছা যাক, এটা দিয়ে দেন যান। আজকে ঈদ অফার আমার ভিউয়ার্স অনেকে আছে তো 10,000 টাকা পকেটে নিয়ে ঘুরতেছে, গাড়ি পাইতেছে না, দিয়ে দেন যান।
সামনের ভিডিওতে ওই যে পালসার, সামনের ভিডিওতে এখন না, ওই যে থ্রিলার রেডি করে পরে সামনের ভিডিও
পালসার এখন আপনার থ্রিলার সামনে ভিডিও তো আসতেছে। ওকে যাক, এটা এটা বলে দেন, এটা কি 10,000ই থাকবে না একটু আসলে কম হবে?
10,000 ফিক্স।
10,000 ফিক্সড। ওকে, আজকে দিনে সেরা অফার ছিল এটাই, 10,000-এ বাইক, মানে মডিফাই করা, 3 বার হ্যান্ডেল, কেজিএফ লুক, যার লাগবে নিয়ে নেন। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হয়ে যাবে। আর ঠিকানাটা কোথায় আবার একটু বলে দেন তো বড় ভাই।
ঠিকানা মিরের বাজারের আগে তালটিয়া রানা সিএনজি পাম্প, তালটিয়া বাস স্ট্যান্ড, হাজী ওহিদুর রহমান খান মার্কেট, ঠিক মসজিদের সাথে।
ওকে
আয়সা ফোন দিলে হবে আমারে।
ওকে
স্ক্রিনে যে নাম্বার দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ, ওই নাম্বারে ফোন দিলে হবে।
ওকে, কিছু ভিউয়ার্সের জন্য ছাড়।
সবচেয়ে বেশি ছাড় হলে ভিউয়ার্স এর জন্য, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন,
ওকে, আজকে শেয়ার করলে তাদের জন্য ছাড় থাকবে তো নাকি ইনশাআল্লাহ।
শেয়ার করলেই ছাড় ইনশাআল্লাহ।
সবাই ভিডিওটা শেয়ার করে দেন, আর অবশ্যই বাইরে সব মানে কি বলবো,
আর যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন সবাই সবাই শেয়ার করবেন, সবাই।
ওকে ভাই কিন্তু সচরাচর ভিডিওতে আসে না, তাও যে আসলে একটা কাপাকাপি অফার চলে, পাইকারি অফার। তো এই সুবাদে সবাই একটা বাইরের ভিডিওটা একটা করে শেয়ার করেন, যারা যারা জয়েন হয় সবাই একটু শেয়ার করে দেন। আর অবশ্যই বাইরে অফার পেতে হলে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো করে রাখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগ আবারও দেখা হবে সাইদ ভাইয়ের কাছে। ভাই আসি নাকি? আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।